যুক্তরাজ্যে পড়াশোনা শেষ করা আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য বড় সুখবর এনেছে দেশটির সরকার। নতুন ইমিগ্রেশন নীতিমালা অনুযায়ী এখন শিক্ষার্থীরা তাদের কোর্স শেষের পর সরাসরি ইনোভেটর ফাউন্ডার রুটে আবেদন করতে পারবেন। এই রুটে অনুমোদন পাওয়া উদ্যোক্তারা মাত্র ৩ বছরেই স্থায়ীভাবে বসবাসের ILR এর সুযোগ পাবেন। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় গত ১৪ অক্টোবর নতুন এই নিয়ম ঘোষণা করেছে, যা চলতি বছরের ২৫ নভেম্বর থেকে কার্যকর হবে। নতুন নীতিমালায় বলা হয়েছে, যুক্তরাজ্যের স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক, স্নাতকোত্তর বা গবেষণা ডিগ্রি সম্পন্ন করা শিক্ষার্থীরা যদি কোনো উদ্ভাবনী ও টেকসই ব্যবসায়িক ধারণা উপস্থাপন করতে পারেন, তাহলে তারা এই রুটে আবেদন করতে পারবেন। ব্যবসা পরিকল্পনাটি অবশ্যই যুক্তরাজ্যের কোনো অনুমোদিত এন্ডোর্সিং বডি থেকে স্বীকৃত হতে হবে। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, এই রুটে আবেদনকারীদের জন্য আর আর্থিক বিনিয়োগের বাধ্যবাধকতা নেই। আগে ইনোভেটর ভিসায় ন্যূনতম £50,000 বিনিয়োগ দেখাতে হতো, কিন্তু নতুন নীতিতে সেই শর্ত বাতিল করা হয়েছে। এখন গুরুত্ব দেওয়া হবে ব্যবসায়িক ধারণার বাস্তবতা, উদ্ভাবন ও কর্মসংস্থান সৃষ্টির সম্ভাবনার ওপর। এই ভিসায় অনুমোদন পাওয়া উদ্যোক্তারা প্রথমে ৩ বছর যুক্তরাজ্যে থাকতে পারবেন। এরপর নির্ধারিত শর্ত পূরণ ও ব্যবসা সফলভাবে পরিচালনার ভিত্তিতে তারা ইনডেফিনেট লিভ টু রিমেইন এর জন্য আবেদন করতে পারবেন, যা যুক্তরাজ্যে স্থায়ীভাবে বসবাসের অনুমতি হিসেবে বিবেচিত। উদ্যোক্তা তার পরিবারের সদস্যদের সঙ্গেও যুক্তরাজ্যে থাকতে পারবেন। পরিবার সদস্যরাও সেখানে পূর্ণ সময় কাজ ও পড়াশোনার সুযোগ পাবেন। বিশ্লেষকদের মতে, যুক্তরাজ্য সরকারের এই পদক্ষেপ কেবল শিক্ষার্থীদের জন্য নয়, বরং দেশের অর্থনীতি ও উদ্ভাবন খাতের জন্য ইতিবাচক প্রভাব ফেলবে। ইতিমধ্যে যুক্তরাজ্যের বিশ্ববিদ্যালয়গুলি আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য বিজনেস আইডিয়া ডেভেলপমেন্ট ও স্টার্টআপ পরামর্শ সেবা চালু করেছে, যাতে তারা সহজে আবেদন প্রস্তুত করতে পারেন। দক্ষিণ এশিয়া, বিশেষ করে Bangladesh, ভারত ও পাকিস্তানের শিক্ষার্থীদের মধ্যে এই রুট নিয়ে ব্যাপক আগ্রহ দেখা দিয়েছে। বিশেষজ্ঞদের মতে, ইনোভেটর ফাউন্ডার রুট যুক্তরাজ্যকে আবারও বিশ্বের মেধা আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত করতে পারে। ভিসা সংক্রান্ত আপডেট তথ্য জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।